হ্যালো এভরিওয়ান, Suman Priya's ভ্লগে সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। একটু খেয়ে দিয়ে ঘুমাচ্ছিলাম, তখনই পাগলা মানে আমার জায়ের ছেলে, ও এসে বলছে চলো আজকে মায়েরা যাবে হচ্ছে হরিনামে। তো ওর প্ল্যান ছিল না কোনো যাওয়ার, তো আমিও কোনো দিন যাইনি ওই পারে সাহেবডাঙ্গা, ওপারে আমাদের ওপারটা হচ্ছে সাহেবডাঙ্গা, তো আর এপারটা হচ্ছে বলাগড়। তো আমরা এখান থেকে যাবো ভেবেছিলাম, প্ল্যান হয়েছিল সকালবেলা, তারপর প্ল্যানটা আমাদের ক্যান্সেল হয়ে যায়। তো তারপরে আবার ঠিক হয় যে যাবো বলে। তো এদিকে আমি রেডি হচ্ছি, আর ওদিকে সেজো কাকি আর পাগলার মা মিনামা যাও রেডি হচ্ছে। তো আমরা তিনজন মিলেই গেছিলাম আজকে। তো আজকে পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো তারপর আমি রেডি হয়ে চলে গেলাম নিচে। তারপর নিচে সেজো কাকিকে নিয়ে চলে গেলাম পাগলাদের ঘরে। তো ওখান থেকে বেরিয়েই আমরা পেয়ে গেলাম হচ্ছে অটো বাড়ির সামনে থেকে। তো বাড়ি থেকে আমরা অটো ধরে চলে গেলাম হচ্ছে আমাদের বলাগড় ঘাটে। আমরা ঘাটে ঢুকতে না ঢুকতেই দেখি যে একটা খেয়া অলরেডি পার হয়ে গেছে। তো তারপর আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ওখানে বসেছিলাম আমরা গঙ্গার ধারে, কখন আরেকটা খেয়া আসবে তার জন্য আমরা অপেক্ষা করছিলাম। তো তারপর খেয়া চলে আসে আর আমরাও উঠে পড়ি খেয়াতে। তো খেয়াতে ওঠার পর এত সুন্দর গঙ্গার হাওয়া, কি বলবো, এসি কুলার ফ্যান সব কিছুর থেকে হার মানায় এই গঙ্গার হাওয়া।
সেজো কাকি।
তো খুবই ভালো লাগছিলো, মনে হচ্ছিলো ওখানেই থাকি, সারাদিন খেয়াতেই বসে থাকি, এত সুন্দর হাওয়া দিচ্ছে। তো যেতে তো আমাদের হবেই। তো আমরা পার হয়ে গেলাম হচ্ছে ওই পার, ওই পার মানে হচ্ছে সাহেবডাঙ্গা। তো সাহেবডাঙ্গাতে আমরা এখন পার হচ্ছি। তো তারপরে আমার যা আমাকে বলছে যে এইদিকে ওইটা আছে, এইদিকে ওই পারে এইটা হয়, এই পারে শ্মশান আছে, তো দেখাচ্ছিলো আমাকে। তো দেখানোর পর আমরা ওখানে পৌঁছে যাই। তো পৌঁছে গিয়েই দেখি ওখানে হরিনাম শুরু হয়ে গেছে। আর এখানে এই যে ইনি আমাকে তিলক কেটে দিচ্ছে, এ দেখো কি সুন্দর লাগছে তিলকটা কাটার পরে। ওখানে খুব সুন্দর হরিনাম হচ্ছিলো আর মানে শুনতেও খুব ভালো লাগছিলো। আর আমি ব্যক্তিগতভাবে হরিনাম খুব পছন্দ করি আর শুনতেও পছন্দ করি, আমার ভালোও লাগে কোনো জায়গায় হরিনাম হলে আমার যেতে। তো ওখান থেকে হরিনাম শেষ করেই আমরা ওখানে একটু আইসক্রিম খাই, যেহেতু আমাদের আবার বাড়ি ফিরতে হবে আর রাত্রির হয়ে যাচ্ছে, তিনজন গেছি, তাই জন্য আমরা ওখান থেকে। আর ওখানে কত বড়ই একটা কড়াই, সেটাতে রান্না হচ্ছে খিচুড়ি। সত্যি আমি এত বড় কড়াই কোনো দিন দেখি, মনে হচ্ছিলো ওটাতে একটা মানুষও রান্না করা যেতে পারে। তো যাই হোক, তারপর আমরা ওখান থেকে বাড়ির দিকে রওনা দিই। টোটো করে আমরা চলে আসি হচ্ছে সাহেবডাঙ্গা ঘাটে। তো সাহেবডাঙ্গা ঘাট থেকে ওখান থেকে আমরা আসি হচ্ছে, আবার ওয়েট করতে থাকি কখন আসবে একটা খেয়া। তো তারপর খেয়াটা চলে আসে, কিন্তু যতক্ষণ না খেয়ায় পুরো লোক ভর্তি হবে ততক্ষণ খেয়া ছাড়বে না, ওই জন্য আমরা অপেক্ষা করতে থাকি কখন ছাড়বে ভগবান, বাড়ি যাব। তো তারপর অবশেষে খেয়াটা ছাড়ে আর আমরাও সুন্দর গঙ্গার হাওয়া খেতে খেতে বাড়ি চলে আসি, মানে বলাগড় ঘাটে নামি। তারপর আমরা আসি হচ্ছে হেঁটে হেঁটে বাড়ি অবধি। তো আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না যারা আমার চ্যানেলে নতুন আছো। আর অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবে, এতে কী হবে আমার সমস্ত নোটিফিকেশানগুলো তোমরা পেয়ে যাবে।
কল্যাণী বাড়ি কিনেছে
আজকের মতো এই।
সবাইকে টাটা আর গুড নাইট।
তো ভিডিওটা এইখানেই শেষ করলাম। এবার থেকে তোমরা আমার চ্যানেলে ডেলি ব্লগ দেখতে পারবে যে আমি সারাদিন কী করি বাড়িতে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো আজকের মতো এই অবধি, টাটা।